রাজ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের রণডঙ্কা বাজতেই রাজনৈতিক মহলে উত্তাপ ছড়াতে শুরু করেছে। এরই মাঝে হাইলাকান্দি জেলায় নির্বাচনী প্রস্তুতি জোরদার করে তুলেছে এনডিএর শরিক দল অসম গণ পরিষদ অগপ। শনিবার থেকে দলের জেলা কার্যালয়ে দলীয় প্রার্থীদের মনোনয়নপত্র গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এই উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলনে দলের নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন হাইলাকান্দি জেলা অগপ সভাপতি আবুল ফজল বড়ভূইয়া। তিনি জানান, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপি অগপ জোট হাইলাকান্দি জেলা পরিষদ সহ জেলার পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতে দখল করবে বলেই দলের বিশ্বাস। দুর্নীতি ও ভ্রষ্টাচারের বিরুদ্ধে জনগণের রায় তাদের পক্ষেই যাবে বলে তিনি আশা প্রকাশ করেন। ফজল বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এনডিএ নেতৃত্বে বিজেপি অগপ মিত্র জোট এই নির্বাচনে রাজ্য জুড়ে চমক দেখাবে। রাজ্যের মানুষের আস্থা ও সমর্থন আমাদের সঙ্গে রয়েছে। তিনি কংগ্রেস ও এআইইউডিএফ এর তীব্র সমালোচনা করে বলেন, 1985 সাল থেকে অসম গণ পরিষদ রাজ্যের মানুষের উন্নয়নের স্বার্থে কাজ করে চলেছে। তিনি প্রয়াত জননেতা শাহিদুল আলম চৌধুরীর কথা স্মরণ করে জানান, এই বিশিষ্ট নেতা দীর্ঘদিন দলের নেতৃত্ব দিয়েছিলেন এবং দুর্নীতির বিরুদ্ধে বরাবরই সোচ্চার ছিলেন। অগপ জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া জেলার তিন বিধায়কের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে বলেন, জেলার তিন বিধায়ক একে অপরের সঙ্গে কাজিয়া করে জেলার উন্নয়ন স্তব্ধ করে দিয়েছেন। এক বিধায়ক আরেক বিধায়ককে ছাগলি, কাক ইত্যাদি বলে গালিগালাজ করতে ব্যস্ত থাকেন। তিনি কঠোর ভাষায় এদের এই কার্যকলাপের নিন্দা জানান।
আপনারা নিশ্চয়ই জানেন যে অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অতুল বরা মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা রাজ্যসভা তথা লোকসভার সম্মানীয় সাংসদ শ্রী দিলীপ শইকিয়ার মধ্যে ভারতীয় জনতা পার্টি এবং অসম গণপরিষদ দলের একটি মিত্রতা গত 30 তারিখ সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং সেখানে যার মার্গদর্শনে সেই সভা অনুষ্ঠিত হয়েছিল, আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় মুখ্যমন্ত্রী তথা এনডিএর নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সেখানে উপস্থিত ছিলেন। সেখানে আমাদের জেলা সভাপতিগণকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে চারটি নির্দেশিকা আমাদেরকে দেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা এই চারটি নির্দেশিকার পরিপ্রেক্ষিতে এবং দলের অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি এবং ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতিগণ আমাদের অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি লোকসভা ভিত্তিক দায়িত্ব দিয়েছেন এবং ভারতীয় জনতা পার্টির সভাপতি জেলাভিত্তিক ইনচার্জ এবং কো ইনচার্জের দায়িত্ব দিয়েছেন। তৎসঙ্গে আমাদের অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয় আমাদেরকে জেলাভিত্তিক দায়িত্ব দিয়েছেন। আমাকে হাইলাকান্দি জেলায় নির্বাচনী সেই বৈঠক, যৌথ যেটা বৈঠক হওয়ার কথা জেলাভিত্তিক, সেটা করার জন্য আমাকে জেলাভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। আমার সঙ্গে দেওয়া হয়েছে স্বপন সিং মহাশয়, কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক। সেটা আমরা গতকালকে ভারতীয় জনতা পার্টির জেলাভিত্তিক যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের হাইলাকান্দি জেলার মহামান্য গার্জিয়ান মিনিস্টার তথা বিজেপির উক্ত নির্বাচনের ইনচার্জ শ্রী কৌশিক রায় মহাশয়, কো ইনচার্জ সুব্রত ভট্টাচার্য মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী এবং ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলার প্রাক্তন সভাপতিগণ এবং আমার হাইলাকান্দি জেলার পক্ষ থেকে আমি উপস্থিত ছিলাম, স্বপন সিং মহাশয় উপস্থিত ছিলেন, আমার যুব পরিষদের সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। আমরা আমাদের জেলা অসম গণপরিষদ দল যেখানে সাংগঠনিক শক্তিশালী অবস্থানে আছে, সেখানে আমরা আমাদের জিপি ভিত্তিক আঞ্চলিকগুলো তুলে ধরেছি। আঞ্চলিক পঞ্চায়েতে আমরা যেখানে অংশগ্রহণ করব এবং জেলা পরিষদ যেগুলোতে অংশগ্রহণ করব সেগুলো তুলে ধরেছি। তো আমাদের সেগুলো চূড়ান্ত হওয়ার পথে আছে, সেগুলো চূড়ান্ত হয়ে যাবে। কাল থেকে আমাদের যারা দলীয় পদাধিকারীগণ আছেন, দলীয় নেতৃবৃন্দ নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা কাল থেকে অসম গণপরিষদ হাইলাকান্দি জেলার স্থায়ী কার্যালয় হসপিটাল চৌমাথায় আবেদন করতে পারবেন। সেই আবেদনের প্রক্রিয়া আমরা 6 তারিখ অবধি সম্পূর্ণ করে ফেলব। তো সেখানে আবেদন করতে পারবেন, ফর্ম জেলা অফিসে পাওয়া যাবে।
জনগণের সুবিধার্থে ফোন নম্বর।
জনগণের সুবিধার্থে আমার জেলা অফিসে আমি প্রত্যেকটি জেলা পরিষদ ভিত্তিক আমার জেলার পক্ষ থেকে, ভাতৃভগ্নী সংগঠনের পক্ষ থেকে আমি জেলাভিত্তিক তিনজন করে দায়িত্ব দিয়েছি এবং জেলা অফিসে ফরম বিতরণের দায়িত্ব আমার জেলার কার্যালয় সম্পাদক আব্দুল মতিন মজুমদার আছেন। বিশেষ করে জেলায় যত ফরম জমা দেওয়া হয়, আমাদের দলীয় যারা নির্বাচনে, উক্ত নির্বাচনে আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদে অংশগ্রহণ করতে ইচ্ছুক, তো তারা এই ফর্মগুলো জমা এবং দলের নীতি নির্দেশিকা এবং বর্তমান যে আসাম সরকার যেটা পঞ্চায়েত অ্যাক্ট 2025 সংশোধনী বিল যেটা পাস করেছে, সেটার ভিত্তিতে, সেটার সেই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়বেন তাদেরকে আমি জেলার পক্ষ থেকে হিফজুর রহমান চৌধুরী মহাশয়কে সেই ফর্মগুলো কালেকশন এবং আসাম পঞ্চায়েত অ্যাক্ট সংশোধনী বিল যেটা 2025, সেটাকে লক্ষ্য করে সেই আবেদনগুলো গ্রহণের প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আমি হিফজুর রহমান চৌধুরী মহাশয়কে দায়িত্ব দিয়েছি। তো উনি জেলা অফিসে থাকবেন, কাল থেকে সেই ফর্মগুলো সম্পূর্ণ জমা হয়ে যাবে এবং 6 তারিখ বিকাল অবধি পর্যন্ত আমরা সেটা সম্পূর্ণ করে ফেলব। তো সেই প্রক্রিয়াতে সেটার জন্য আজকে এই নির্বাচন।
তো বিজেপি
তো এখন পর্যন্ত সেগুলো চূড়ান্ত হয় নাই, চূড়ান্ত হয়ে যাবে। দেখেন, রাজ্যিক সভাপতি, বিজেপির রাজ্যিক সভাপতি মহামান্য শ্রী দিলীপ শইকিয়া মহাশয় এবং অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অতুল বরার স্বাক্ষরিত অনুমোদন প্রাপ্ত, সেটা আবার পরে আমরা চূড়ান্ত হয়ে যাবে। তার ভিতরে আমাদের দলীয় যারা আছেন তারা কালকে থেকে ফর্ম গ্রহণ করবেন এবং সেখানে আবেদন করতে পারবেন। সেই
জনগণের মনে কৌতূহল যে
দেখেন, আজকের দিনে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি একটা কথা বলতে চাই। আপনারা দেখবেন অসম গণপরিষদ দল 1985 সালে, 5 সালে যখন আসামে অলরেডি সরকার গঠন হওয়ার পথে, তখন আমরা হাইলাকান্দি জেলার মানুষ অসম গণপরিষদ দলের সাথে পরিচিতি লাভ করি। আপনারা জানেন নিশ্চয়, হাইলাকান্দির মানুষ একজন বিচক্ষণ, জনদরদী, জনতার আওয়াজে আওয়াজে আওয়াজ প্রদানকারী নেতা, জননেতা প্রয়াত মরহুম শহীদুল আলম চৌধুরীকে আলগাপুরের মানুষ নির্দল হিসাবে বিধায়ক বানিয়ে পাঠিয়েছিলেন এবং অসম গণপরিষদ দল উনাকে মন্ত্রিত্ব প্রদান করেছিল। উনি পরে অসম গণপরিষদ দলে জয়েন করেছিলেন। বরাক উপত্যকার থেকে তখন প্রতিনিধিত্ব করার জন্য অসম গণপরিষদ দলে কোনো বিধায়ক নির্বাচিত হন নাই, কিন্তু অসম গণপরিষদ দল হাইলাকান্দির মানুষ একজন যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করে নির্দল হিসেবে পাঠিয়েছিলেন। কিন্তু অসম গণপরিষদ দল বুঝেছিল যে উনি সঠিক নেতৃত্ব দেবেন, কারণ 1985 সালে হিতেশ্বর শইকিয়ার আমলে যখন গোটা আসামের মধ্যে নির্যাতন প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল, প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল, মানুষ মানুষের অধিকার পাচ্ছিল না, মানুষের মৌলিক অধিকারগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, এইগুলোর মধ্যে যখন হিতেশ্বর শইকিয়ার আমলের সরকারে যখন হস্তক্ষেপ শুরু হয়ে গিয়েছিল, তখন মানুষ অতিষ্ঠ হয়ে
নির্যাতন তো আজকেও চলছে।
আমরা অসম গণপরিষদ দলের, অসম গণপরিষদ দল তখন প্রতিষ্ঠা লাভ করে নাই, তখন ছাত্ররা বৃহত্তর গণ আন্দোলন করেছিলেন এবং সেটাকে আসামের মানুষ সাড়া দিয়েছিলেন। এবং 1985 সালে অসম চুক্তি রূপায়ণ হওয়ার পরেই আসামে শান্তি ফিরে এসেছিল এবং সেই শান্তির পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন কংগ্রেসের বর্বরতা শুধু হিতেশ্বর শইকিয়ার আমলে থাকে এমন নয়। আমাদের গভর্নমেন্ট 1985 থেকে আমরা তখনও ভারতীয় জনতা পার্টির সঙ্গে আমরা মিত্রতায় ছিলাম, 96-এ আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে মিত্রতায় ছিলাম, তখন আমরা বিগ ব্রাদারের ভূমিকায় ছিলাম। আজকে আমরা ছোট ভাই ভূমিকায় আছে। তো এই আমাদের 2001 থেকে যখন কংগ্রেস হিতেশ শইকিয়ার আমলে নির্যাতিত হয়েছিল 2001 সালে, তখন প্রয়াত জননেতা মরহুম শহীদুল আলম চৌধুরী বিজেপির থেকে প্রতিনিধিত্ব করেছিলেন। 2001 সালের পরে হাইলাকান্দি জেলায় এমন অবস্থা ছিল, আপনারা দেখেছেন উগ্রবাদের সমস্যা। হাইলাকান্দি জেলায় মানুষরা নিজের ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে পারে নাই। হাইলাকান্দিতে এমন সিচুয়েশন ছিল যেখানে মানুষ নিজেদের দৈনন্দিন জীবন পরিচালনার জন্য একটি হাঁস, একটি মুরগি করে সুরক্ষিতভাবে পালিত করতে পারে নাই, এমন অবস্থা ছিল কংগ্রেসের। আপনারা জানেন গ্রামের পঞ্চায়েত রাজের ব্যবস্থাটা এত দুর্নীতি অবস্থায় ছিল। আপনারা দেখেছেন কংগ্রেসের নেতৃত্বে 2001-এর পরে দুইবার হাইলাকান্দি জেলায় পঞ্চায়েতের বোর্ড গঠন হচ্ছে। হাইলাকান্দি জেলায় প্রথমবার প্রায় তিনবার রাহুল রায়ের নেতৃত্বে বোর্ড গঠন হয়েছে হাইলাকান্দি জেলায়। আপনারা দেখেছেন হাইলাকান্দির পঞ্চায়েতের পয়সা কিভাবে আত্মসাৎ হয়েছে। সেই